অনুসুয়া, অনুসুয়া রে, আজ আমার শরীর বড় ক্লান্ত, মন বড় বিচলিত। অনুসুয়া, আমি একটু বিশ্রাম করবো। অনুসুয়া, চলো আমি একটু শয়ন করব। তাই চলো স্বামী, তাই চলো, তুমি শয়ন করবে আর আমি তোমার চরণ তলে বসে তোমার চরণ সেবা করব স্বামী, তোমার চরণ সেবা করব। আর ওদিকে বাবা ভোলানাথ, মা পার্বতী ও দেবর্ষি নারদ ছদ্মবেশ ধারণ করে কুটিরের দিকে আগমন করছে।
পুরুলিয়া
মণিবর, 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 জল পিপাসায় আমার বুক ফেটে যাচ্ছে মণিবর। খিদার জ্বালা আমি আর সহ্য করতে পারছি না মণিবর, খিদার জ্বালা আমি সহ্য করতে পারছি না। আর কিছুক্ষণ ধৈর্য ধরো যোগীবর। ওই যে দেখা যাচ্ছে কুটির, কুটিরে রয়েছে রমণী। যাও যোগীবর, সেই রমণীর কাছ থেকে চেয়ে নাও ক্ষুধার সামগ্রী ও পিপাসার জল। হে হে মণিবর, হে, তুমি ঠিক কথা বলেছ। আমি যাই, ওই যে রমণী রয়েছে সেখান থেকে আমি চেয়ে নেবো পিপাসার জল আর ক্ষুধার সামগ্রী। বাড়িতে কেউ আছেন? আমরা কিছু তপস্বী মুনি ঋষি এসেছি গো, একটু ভিক্ষা দেবে মাতা? আমার প্রণাম গ্রহণ করুন মুনি ঋষিগণ, আমার অপরাধ মার্জনা করবে। এই মুহূর্তে আমি আপনাদের ভিক্ষা দিতে পারলাম না গো। আমার স্বামী আমার কোলে মাথা রেখে শয়ন করছে। স্বামী দেবতাকে ঘুম থেকে উঠুক, তারপর আমি সেবা দান করবো মুনিবর, তারপর আমি সেবা দান করব। কি হলো স্বামী সেবা কিনি? বলি তোমার কুটির থেকে যদি না খেয়ে না খেয়ে তপস্বীগণ চলে যায়, ক্ষুধার জ্বালায় কোথাও যদি প্রাণ ত্যাগ করে, তাহলে তোমার বুঝি পাপ হবে না? না না মাতা, না, তা হয় না। শাস্ত্রে বলে নারীদের একমাত্র পরম ধর্ম হলো স্বামী সেবা। স্বামী হলো নারীদের ভগবান। আর আমি যদি এক নিষ্ঠা করে স্বামী সেবা করে থাকি, তাহলে ব্রহ্মা বিষ্ণু কেন মাতা, স্বয়ং কৈলাসপতি বাবা ভোলানাথ এসে থাকলেও তবু আমার বিন্দু মাত্র পাপ হবে না।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। বুঝতে পেরেছেন যোগীরাজ, এই রমণী সে রমণী নয়, এ মৃত্যুকে ভয় করে না। চলো যোগীরাজ, আমরা এখান থেকে না থেকেই অন্যত্র করিব গমন। গুরু মাতা, এ কার আর্তনাদ? এ গোড়ার কণ্ঠস্বর কেন আমার চেনা বলে মনে হচ্ছে রসুয়া? এ গোড়ার কণ্ঠস্বর কেন যেন আমার চেনা বলে মনে হচ্ছে। গুরু মাতা, আমি অবহেলিত পাকিতা নর্মদা মাগো। আমার বিবাহের পর আমার স্বামীর নাকি মৃত্যু যোগ রয়েছে, তাই তো কেউ আমাকে আশ্রয় দেয়নি, কেউ আমাকে আপন করে নিতে চায় না। আমি মরতে গেলে অগাধ সমুদ্রের জল এক মুষ্টি জল তুলে এসে বলে আত্মহত্যা মহাপাপ। মাগো, তুমি তো বলেছিলে সশরীরে স্বর্গে যেতে, কিন্তু স্বর্গের দেবতা আগুন আমাদের বিতাড়িত করেছে, বলেছে যে নারী সেবা স্বামী সেবা করে না তার এই স্বর্গপুরীতে থাকার কোনো অধিকার নেই। এখন তুমি বলে দাও মাগো গুরুমাতা, এখন আমি কি করি, কোথায় যাই? নর্মদা, তুই কাঁদিস না মা, মোর কথা মন দিয়ে শোন। কালমা গৌরীর মতো উপবাস পালন করে থাকবি। পরের দিন সূর্য ওঠার আগে গৌরীর মন্দিরে পুজো দিয়ে যে পুরুষ মানুষের সাথে দর্শন হবে সেই পুরুষ মালার গলে মালা পরিয়ে তাকে স্বামী রূপে বরণ করে নিবি। বলবি ওম স্বামী দেবতাই নমঃ, ওম স্বামী দেবতাই নমঃ। এই মন্ত্র তিনবার উচ্চারণ করলে দেখবি দেবতারা তোমায় কোনো ক্ষতি করতে পারবে না। অনুসুয়া, অনুসুয়া, আর আমরা বিলম্ব করব না। চলো নর্মদা, চলো আমরা এক্ষুনি গৃহে ফিরে যাই, চলো এক্ষুনি গৃহে ফিরে যাই।
আর ওদিকে মা গৌরীর মন্দিরে এক গলিত কুষ্ঠ রোগী আগমন করছে।
অগো ভগবান।